প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নতুন একটি এপিসোডে সুস্বাগত। আজকে আপনাদের মাঝে পুরাতন মডেলের একটি গাড়ি নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক গাড়িটি, এটি একটি রিকন্ডিশন গাড়ি অথবা রিবিল গাড়ি, যারা যেই নামে চিনেন। আমি গাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। যারা বিজনেসের প্রয়োজনে একটি পুরাতন মডেলের গাড়ি নিতে চাচ্ছেন লো ডাউন পেমেন্টে, অথবা চাচ্ছেন যে কিস্তি যে ঝামেলা থাকে নতুন গাড়ি প্রতি মাসে মাসে কিস্তি দেওয়া একটা আপনাদের প্যারা মনে হয়, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা বিজনেসের প্রয়োজনে অথবা নিজে একটা পুরাতন মডেলের গাড়ি নিয়ে আপনারা গাড়িটা চালাবেন, মাসে মাসে অল্প যে পরিমাণ কিস্তি থাকে সেই কিস্তি দিয়ে আপনারা একটা বিজনেস দাঁড় করাতে পারেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোথাও স্কিপ হলে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। এবং এই গাড়িটা আপনারা কিভাবে নেবেন, কিস্তিতে নেবেন না নগদে নেবেন না সেমি কিস্তিতে নেবেন, এই গাড়ির কি কি কাগজ প্রয়োজন, কাগজপাতি আছে নাকি নাই, অথবা এই কাগজপত্র করতে কত টাকা লাগবে এবং কি কি পরিমাণ, এভরিথিং সকল তথ্য আপনাদের সাথে আমি আলাপ করব। এবং সেজন্য বলছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, অথবা কোথাও স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন tata L P K nine zero nine ছোট ডাম ট্রাক। যারা ছোট ড্রাম ট্রাক চাচ্ছেন বিজনেসের প্রয়োজনে মাটি কাটার জন্য, ইট, বালি, পাথর, সিমেন্ট ক্যারি করার জন্য, বিভিন্ন রাস্তা সংস্কারের জন্য এই নাইন জিরো নাইন টিপারটা লাগতে পারে। যাদের ইট ভাটা আছে, ছোটোখাটো ইট ভাটা আছে, যে বড় দু তিনটা গাড়ি আছে, ছোট একটা নাইন জিরো নাইন ডাম ট্রাক হলে আপনারা ইট ভাটায় কাজে লাগাতে পারেন। এই মুহূর্তে আপনাদের নতুন গাড়ির কেনার সামর্থ্য নেই, চাচ্ছেন যে ছোট একটা গাড়ি নিয়ে আপনারা নগদে অথবা কিস্তিতে যে যেভাবে সামর্থ্য অনুযায়ী আপনারা গাড়িটা ক্রয় করবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি। আর এখন এই গাড়ির ফুল সিজন, এই সিজনে একটা গাড়ি যদি পেয়ে থাকেন আপনাদের বিজনেসের অনেক উপকার আসবে। এটা একটা রিকন্ডিশন গাড়ি। এই গাড়িটা আমাদের সাগর সৈকত কনভেনশন হলের অপোজিটে আমাদের একটা রিকন্ডিশন ডিপো আছে, সেই ডিপোতে গাড়িটা রাখা আছে। আপনারা যখন এই গাড়িটা দেখতে আসবেন অবশ্যই আমাকে কথা বলে, আমার সাথে গাড়ির সাথে কথা বলে গাড়িটা কি আছে কি না, অথবা গাড়িটা কোন জায়গায় আছে আমাকে শিওর হয়ে দেন আপনারা আসবেন। আপনারা দূর দূরান্ত যেখান থেকে আসেন না কেন আমার সাথে পরামর্শ করে আসলে আপনারা সঠিক তথ্যটা পাবেন এবং গাড়ির অবস্থান ভেদ আপনারা জানতে পারবেন। গাড়ি হয়তো বা আজকে এই জায়গায় আছে, কিন্তু কালকে এই জায়গায় নাও থাকতে পারে। আমাদের বিভিন্ন সেলস ডিপো আছে, ওই ডিপোতে চলে যেতে পারে। সেজন্য বলছি আপনারা যখন গাড়িটা দেখতে আসবেন আমার সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে গাড়িটার অবস্থান সম্পর্কে আপনারা সঠিক তথ্য নিতে পারবেন।
প্রিয় দর্শক, আর যারা পুরাতন মডেলের গাড়ি ক্রয় করবেন তারা চেষ্টা করবেন গাড়ি ভিডিও দেখার সাথে সাথে নক করার জন্য, যেহেতু পুরাতন মডেলের গাড়ি অ্যাভেলেবেল থাকে না, কাস্টমার দেখলে চয়েস হলে দ্রুত বুকিং করে ফেলে। সেই জন্য বলছি, যদি আপনাদের গাড়িটা চয়েস হয়ে থাকে দেন আমাকে মেসেঞ্জারে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন এবং গাড়িটা সম্পর্কে ভালো ধারণা নিয়ে গাড়িটা ক্রয় করবেন। প্রিয় দর্শক, এই গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট পনেরো সিরিয়ালে নব্বই তেতাল্লিশ। এই গাড়ির চেসিস নাম্বার হচ্ছে M A T mart forty five forty two zero four M seven R zero six one double seven. এটা হচ্ছে চেসিস নাম্বার। এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি। এই গাড়িটার নাম্বার করা আছে। এই গাড়িটার সাথে কোনো পেপারস নাই। এই পেপারস নিতে গেলে আপনাকে সর্বপ্রথম থানায় জিডি করতে হবে। জিডি থেকে করে একটা আমাদের কাছ থেকে একটা এনওসি নিতে হবে। এনওসি নিয়ে বিআরটিতে জমা দিলে আপনাকে নতুন আরেক সেট কাগজ দিয়ে দিবে। এই সকল প্রসেসিং আপনার বুঝতে অসুবিধা হলে আমরা সে সকল প্রসেসিং আমরা করে দিব। এর গাড়ির যে বিআরটি সার্ভার সার্ভার পোর্টালে পোর্টালে যে পরিমাণ টাকা আসবে আপনাকে সেটা বহন করতে হবে। এবং এই গাড়ি আপনারা কিভাবে নেবেন, নগদে, কিস্তিতে, সেমি কিস্তিতে? যদি নগদে নেন, গাড়ির যে প্রাইস থাকবে সর্বোচ্চ প্রাইস ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদেরকে গাড়িটা দিয়ে দিব। গাড়িটার প্রাইস আমি এই মুহূর্তে আপনাদেরকে বলছি না, আমাদের অফিসের ইনস্ট্রাকশন থাকার কারণে আপনাদেরকে প্রাইসটা আমি দিতে পারিনি, সেজন্য সরি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, আর যারা কিস্তিতে নেবেন তাদেরকে বলছি, যারা কিস্তিতে নেবেন, যে সকল ড্রাইভার ভাইরা আছেন যে আমার ডাউন পেমেন্ট খুবই কম আছে, কিন্তু আমার একটা অনেক দিনের স্বপ্ন আমি একটা গাড়ি নিয়ে বিজনেস পরিচালনা করব, তাদেরকে বলছি তারা যদি লো ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করতে পারবেন। লো ডাউন পেমেন্ট ফিগার কেমন হতে পারে, অথবা গাড়ির যেই কন্ডিশন আছে ওই কন্ডিশনের উপর গাড়ির প্রাইস আমরা ধরে থাকি, আমাদের সফটওয়্যার লিপিবদ্ধ করা হয়। সেক্ষেত্রে যে ডাউন পেমেন্ট থাকে সেটা দুই লাখ হতে পারে, আড়াই লাখ টাকা হতে পারে, তিন লাখ টাকা হতে পারে, এরকম একটা ডাউন পেমেন্ট থাকে। ওই ডাউন পেমেন্ট দেওয়ার পর বাকি যে টাকা থাকবে আমরা বাকি টাকা আমরা ব্যাংক থেকে একটা লোন করে দিব। ওই লোন লোনের যে চার্জ এবং আসল সহ লাভ সহ আপনাকে শোধ করতে হবে পাঁচ বছর অথবা ছয় বছরে। আর যারা যাচ্ছেন যে এত দীর্ঘমেয়াদী না নিয়ে অল্প সময়ের ভিতরে একটা গাড়ি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সর্বনিম্ন twenty five percent down payment দিয়ে বাকি যে টাকা থাকবে ওই টাকাটা আপনারা তিরিশ মাসে পরিশোধ করে দিবেন। সেক্ষেত্রে উইদাউট লাভে আপনারা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আমরা ব্যাংক থেকে আমরা কোনো লোন নেই না এবং যে টাকা থাকে আমরা চুক্তিতে তিরিশ মাসে আপনারা দিয়ে থাকেন।
প্রিয় দর্শক, এই গাড়ি নিতে গেলে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে? যারা নগদে পারচেস করবেন তাদের voter I D card photocopy, voter I D কার্ডের ফটোকপি না যদি না থাকে পাসপোর্ট, পাসপোর্ট যদি না থাকে ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে জন্ম নিবন্ধন, এই চারটা যে কোনো একটা হলেই চলবে। আর লাগবে আপনাকে একটা টিন সার্টিফিকেট। আপনার যদি টিন সার্টিফিকেট যদি না থাকে সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী কম্পিউটার দোকান আছে, সেখান থেকে একটা টিন সার্টিফিকেট করে নেবেন। আপনার ভোটার আইডি কার্ড দিয়ে একটা টিন সার্টিফিকেট করে নেবেন, সেক্ষেত্রে এক দেড়শো দুশো টাকা লাগতে পারে। আর লাগবে আপনার পাসপোর্ট সাইজ ছবি। আর যারা কিস্তিতে নেবেন তাদেরকে বলছি, তাদের জন্য ভোটার আইডি কার্ডের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি যদি না থাকে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অবশ্যই ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে জন্ম নিবন্ধন, যদি না থাকে পাসপোর্ট। আপনারা একজন নমিনি দিতে হবে, নমিনির সেম ডকুমেন্ট লাগবে। আর লাগবে পাসপোর্ট সাইজ ছবি চার কপি, স্ট্যাম্প সাইজ ছবি তিন কপি, আর লাগবে বিদ্যুৎ বিলের ফটোকপি। আপনার যদি স্থায়ী বাসায় থাকেন সেই বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে একটা, আর যদি ভাড়া বাসায় থাকেন সেই ভাড়া বাসায় বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে। আর দিতে হবে আপনাকে চেকের পাতা, দশটা চেকের পাতা দিতে হবে। যদি সাত ছয় বছরের নামে নেন তাহলে বারোটা চেকের পাতা দিতে হবে। আর পাঁচ বছরের নামে চেক নিতে গেলে, কিস্তি নিতে গেলে সেক্ষেত্রে চেকের পাতা দিতে হবে দশটা। এই চেক আমরা সিকিউরিটি বাবদ নেব আপনার কাছ থেকে। আর যারা সেমি কিস্তিতে পারচেস করবেন তাদের চেকের পাতা লাগবে তিরিশটা, তিরিশটা চেকের পাতা দিতে হবে এবং বাকি যে টাকাটা আছে ওই টাকা আমরা চেকের মাধ্যমে ফুল করে নিব। কতদিন পরে আমাদের কাছ থেকে নেবেন নেবেন যারা লাভে নেবেন তাদের কিস্তি হচ্ছে ষাট দিনের মাথায় দিতে হবে। আর যারা সেমি কিস্তিতে নেবেন তাদের তিরিশ দিনের মাথায় দিতে হবে। এরপরে কারণ যেহেতু নতুন গাড়ি নিচ্ছে না, নতুন গাড়িতে আমরা ষাট দিন নব্বই দিনে দিয়ে থাকি, কিন্তু পুরাতন গাড়ি রেডি কমপ্লিট থাকে, সেজন্য আমরা এত সুযোগ দিচ্ছি না। আর এই গাড়ির কাগজপত্র করতে কত টাকা লাগবে? এই গাড়ির কাগজপত্র করতে, এনওসি করতে, জিডি করতে যে পরিমাণ টাকা লাগে সেটা আপনাকে বহন করতে হবে। এবং এর যে বিআরটি যে ঝামেলাপূর্ণ বিভিন্ন জিডি, এনওসি, এই সকল তথ্য আমরা আপনাদেরকে করে দেব, সেটার জন্য আপনাদের বিন্দু মাত্র টেনশন করতে হবে না। আর যদি আপনাদের পরিচিত থাকে বিআরটির সাথে ভালো সম্পর্ক থাকে তাহলে দেন আপনারা করে নিতে পারেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি nine zero nine tipper L P K, ছোট ডাম্প ট্রাক। অনেকে টিপার বলে থাকি, অনেকে ডাম্প ডাম্প ট্রাক বলে থাকি। আপনাদের বিজনেসের প্রয়োজনে গাড়িটা নিতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে। আপনার কাছে আমাদের রিকোয়েস্ট থাকলো, কারণ আপনার শেয়ারে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা একটা গাড়ি কিনে বিজনেস পরিচালনা করতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, আপনার পাড়া পড়শি যারা আছে তাদেরকে।